নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে বেদবাণী প্রথম খণ্ডের তিনশো অষ্টআশি নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করেছি, ঠাকুর করছি। ঠাকুর আশ্রিতজনকে তিনি চিঠির উত্তরে দিয়েছেন। লোক সকল ভাগ্য অনুসারে ইহ সংসারে দেহ গেহ জাতি বিদ্যা ধনাদি স্বজন মিত্র শত্রু রূপ উপাধি লাভ করিয়া থাকে। এই যে আমরা যে যারা প্রত্যেকে মানুষ, যারা লোক সকল সবাই ভাগ্য অনুসারে তাদের ভাগ্য অনুযায়ী বা অদৃষ্ট অনুযায়ী ইহ সংসারে, এই সংসারে এই যে শরীর, এই গৃহ, জাতি, কোন জাতির একটা তার সম্প্রদায়, তার পরিচিতি, বিদ্যা, ধন, স্বজন, মিত্র, শত্রু রূপ অপাধি উপাধি লাভ করিয়া থাকে। এই পরিচিত হয় এই ভিন্ন ভিন্ন তার ভাগ্য অনুযায়ী সে যেখানে জন্মালো, সে তার যেমন পরিবার পেল, যেমন রূপ পেল বা যেমন তার শরীর হলো, তার ছেলে হলো না মেয়ে হলো, প্রত্যেকটা বিষয়, তার বন্ধু বান্ধব, তার শত্রুকে, মিত্রকে, এই সব কিছু কিন্তু তার একটা পরিচিতি লাভ করে তার ভাগ্য অনুযায়ী। ভাগ্যে যাহা যাহা ঘটিবে তাহাতে সন্তোষ থাকিয়া কর্তব্য কর্ম সমাপনের জন্য লক্ষ্য রাখাই হচ্ছে স্বধর্ম। কেননা আমি আমার ভাগ্য অনুযায়ী আমি এই পৃথিবীতে এসেছি। আমার যাদের সঙ্গে আমার সম্পর্ক, যাদেরকে নিয়ে আমার পরিচিতি, সবটাই আমার ভাগ্য অনুযায়ী। তো তাহলে আমার অর্জিত কর্মফল অনুযায়ী আমার যা ভাগ্য, সেই ভাগ্য অনুযায়ী আমার যেখানে জন্ম হয়েছে, যেখানে আমার পরিচিতি, যেখানে আমার আত্মীয় স্বজন, যেখানে আমার শিক্ষা বিদ্যা, আমার অশিক্ষা, সব কিছু, সবটাই আমার ভাগ্য অনুযায়ী সেটা তার স্থিতি, সেই অনুযায়ী হচ্ছে আমার পরিচিতি। এটাই হচ্ছে আমার ভাগ্য অনুযায়ী আমার পরিচিতি। পড়াশুনো থেকে শুরু করে সব কিছু, আমার রূপ, আমার সৌন্দর্য, আমার দেহ, আমার ঘর, সবটাই হচ্ছে আমার ভাগ্য অনুযায়ী। তো কাজেই এই ভাগ্য অনুযায়ী আমার যা কর্মফল অনুযায়ী আমার যা যা ঘটবে, প্রতি মুহূর্তে আমার যা যা ঘটবে, এটাতে আমার সব সময় সন্তোষ থাকতে লাগবে। আমার সব সময় তার মধ্যে একটা তৃপ্তি, একটা পরিতৃপ্তির ভাব আমার থাকতে লাগবে। কেননা আমি যা পাচ্ছি তা আমারই অর্জিত কর্মফল অনুযায়ী আমার প্রাপ্তি। কাজেই আমার এগুলোতে একেবারে বিরক্ত প্রকাশ করলে চলবে না। যাই আসুক না কেন সবেতেই আমার তৃপ্তি এবং পরিতৃপ্তির একটা ভাব থাকতে লাগবে।
সন্তোষ থাকিয়া কর্তব্য কর্ম সমাপনের জন্য লক্ষ্য রাখাই হচ্ছে স্বধর্ম। আমার আত্মধর্মটা কি? যা জীবন ধারণের সঠিক পথ, সেটা নিজে যেটা পালন করব, এটা কি না তোমার ভাগ্য অনুযায়ী যা যা তোমার আসবে এই কাজগুলি তুমি সুন্দর করে সম্পূর্ণ করার দিকে তুমি মনোযোগী হবে এবং যে কাজই আসুক না কেন সেই কাজে তুমি তৃপ্তি বা পরিতৃপ্তির মধ্য দিয়ে এই কাজগুলো শেষ করবে। তোমাকে যত্নশীল হতে হবে প্রত্যেকটা কাজের মধ্যে। তোমার ভালো নাই বা লাগতে পারে, প্রত্যেকটা কাজ করতে তোমার বিরক্ত লাগতে পারে, কিন্তু কিছু করার নেই। আমার ভাগ্য অনুযায়ী আমাকে প্রত্যেক দিনের যে কাজ আমার সামনে এসে পড়ছে, এটা আমার ভাগ্য অনুযায়ী আমার কাজগুলো আমার সামনে এসে পড়ছে। তাহলে আমার আত্মধর্ম কি হবে? আমার নিজের জীবন ধারণের যে সঠিক পথ, এটা আমি কি করব না আমার ভাগ্য অনুযায়ী আমার যা কাজ আমার সামনে এসে পড়ছে এই কাজ সম্পূর্ণ করতে করব আমি তৃপ্তি সহকারে, পরিতৃপ্তির সঙ্গে এবং আনন্দের সঙ্গে এই কাজটা আমি শেষ করব, আমি যত্নশীল হব। পরধর্ম্মই সংসার বন্ধন করিয়া থাকে। আমার এই আত্মধর্মটা পালন করতে না চেয়ে আমি যদি পরের ধর্মটা নিই, মানে আমার এটা ইচ্ছে করছে না, আমি করব না, কিন্তু আমি মেনেই নিলাম না যে এই কাজটা যত কঠিনই হোক না কেন এই কাজটা আমার কৃতকর্ম অনুযায়ী এসে পৌঁছেছে, এই কাজটা আমাকে করতেই হবে, এটা হচ্ছে আমার স্বধর্ম। আর পরধর্ম হচ্ছে অন্যের কাজ দেখে আমার ভালো লাগা, সেই কাজটা করতে যাওয়া যেটা আমাকে নির্ধারিত করা হয়নি, আমার জন্য ওই কাজটা নির্ধারিত নয়, কিন্তু সেই কাজটা করতে যাওয়াই হচ্ছে আমার বন্ধন একটা সৃষ্টি করা, নিজেকে বাধা, নিজেকে আটকে রাখা, একটা আচ্ছাদনে আচ্ছাদিত করে রাখা, যদি আমি পরধর্মটাকে নিয়ে অনুযায়ী করতে থাক কাজ করি আর কি। স্বধর্মে সংসার মোচন করিয়া লয়। যদি আমি আত্মধর্ম পালন করি তাহলে সংসার থেকে আমার মুক্তি হয়, আমি মুক্তি পেতে পারি, আমার মুক্তি সাধন হয় যদি আমি স্বধর্ম পালন করতে পারি। স্বধর্মটা কি? আমার কৃতকর্ম অনুযায়ী, আমার ভাগ্য অনুযায়ী, আমার এই যে যাদের সঙ্গে আমার আত্মীয়তা, বন্ধুত্ব, আমার যা দেহ, আমার যা ঘর, আমার যা সংসার, আমার যা প্রাপ্তি, সব কিছুর মধ্যে আমার তৃপ্তি থাকাটাই আমার একমাত্র ধর্ম। আর প্রত্যেকটা কাজ যা আমার কাছে এসে পৌঁছবে, এই প্রত্যেকটা কাজকে আমার অত্যন্ত যত্নের সঙ্গে, অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সম্পূর্ণ করাটাই হচ্ছে আমার আত্মধর্ম।
অতএব ভাগ্যে যখন যাহা হইবে তাহাকেই দান করিতে করিতে সকল দানের অবশিষ্ট কিছুই থাকে না। আত্মধর্মটা আমাকে সবসময় মেনে নিতে হবে, পালন, এটাই আমার ধর্ম যে আমার ভাগ্য অনুযায়ী যা এসেছে সেটাকে মেনে নেওয়া। অতএব ভাগ্যে যাহা যখন হইবে, যা ভাগ্য অনুযায়ী যা আসবে তাহাকেই দান, তাহাকেই অর্পণ করা, বিতরণ করা, করিতে করিতে যা আমার ভাগ্যে আসবে এটাকেই যদি আমি উৎসর্গ করি, অর্পণ করি, বিতরণ করি, এটা করতে করতে যখন দানের অবশিষ্ট কিছু থাকবে না, তোমার আর ভাগ্যে, তোমার ভাগ্যে আর দানের কিছু থাকবে না, আর অর্পণ আর দেওয়ার মতন, মানে তোমার দিয়ে দেওয়ার মতন, তোমার উৎসর্গ করার মতন আর কিছু থাকবে না, তখন তুমি সত্যকে পাইবে। যা সত্য, যা নিত্য, এটাকে তুমি পাবে, যা চিরস্থায়ী, তোমার আরাধ্য দেবতা, তখন তুমি তাকে পাবে। তোমার ভাগ্য অনুযায়ী যাই আসুক না কেন, সমস্তটাই তুমি একেবারে তা তোমাকে নিজেকে তুমি একেবারে উৎসর্গ করে দেবে। তুমি তাকে তুমি একেবারে সবসময় এই এই যে উৎসর্গ করে দিতে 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 অবশেষে দেখবে আর তোমার তখন কিন্তু উৎসর্গ করে দেওয়ার মতন অবশিষ্ট কিচ্ছু থাকবে না। তখন তুমি সত্যকে পাবে, কোনো অভাব থাকিবে না। সত্যকে যে পায় তার সত্যি অভাব থাকে না। অভাব থাকে কখন? যখন আমার ভেতরে কর্তাভিমান থাকে। আমার এই কর্তাভিমানের জন্য কি হবে, আমি সব সময় এই পেলাম না, এই পেলাম, কোন পথ ধরে আমি এটা পেতে পারি, এই ধরনের সব সময় আমার ভেতরে একটা উৎপীড়ন, একটা মনটাকে সব সময় উৎপীড়িত করবে, আমাকে সব সময় নানান রকমের বিচল, আমাকে বিচলিত করে দেবে সর্বদিক থেকে। সেই জন্য বলছি, যদি তুমি সত্যকে পাও, এই যে নিজেকে উৎসর্গ করো, যাই তোমার ভাগ্যে আসুক, তুমি সবসময় নিজেকে বিকিয়ে দাও, নিজেকে উৎসর্গ করে দাও, নিজেকে অর্পণ করে দাও। এইভাবে করতে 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 একটা সময় তুমি দেখবে তোমার আর কিছু অবশিষ্ট নেই, কিচ্ছু তোমার কাছে আর নেই। ওটাই তখন তুমি সত্যকে আগলে ধরতে পারবে, আর তখন তোমার ভেতরে কোনো অভাব থাকবে না। এই অবস্থাকেই মহাপ্রসাদ বলে। এই অবস্থাকেই একমাত্র যে প্রাপ্তি, যে প্রসাদ আমরা, এটা শ্রেষ্ঠ প্রসাদ তোমার জীবনে হবে। তুমি সত্যকে পেলে সকল রকমের দুঃখ পার হইয়া যায়। যে দণ্ড তোমার ভেতরে, এই যে দুঃখ ভোগ করা, এই যে দণ্ড, এটা তখন তোমার পার হয়ে যায়। কোনো কিছুই তখন তোমার কাছে কিন্তু থাকবে না। আমি আরেকবার বলি, এত সুন্দর চিঠি ঠাকুর লিখেছেন আশ্রিত জনেদেরকে যে প্রত্যেকটা চিঠি প্রত্যেক মুহূর্তে আমাদের প্রত্যেকের মনকে যেন দোলা লাগিয়ে দেয়, একেবারে মনটা নড়ে ওঠে যে এই মনগুলি যদি আমরা নিজেরা নিজেদের মধ্য থেকে যদি প্রত্যেকটা শব্দকে একটু একটু করে মনের মধ্যে তাদের বাস বসত করতে পারি, তাহলে বোধহয় আমরা প্রতিদিন আমাদের এই যে জটিল মন, এই জটিল মনটাকে কিন্তু আমরা একটা সুন্দর তৈরি করতে পারি। আমাদের ভেতরে ভীষণ জটিলতা, আমরা কারোর ভালো দেখতে পারি না, কাউকে উন্নত উন্নতি কারোর উন্নতি দেখলে আমাদের বিরক্ত হয়, কেউ সুন্দর সেই জায়গাটায় আমাদের একটা ভীষণ ভেতরে একটা হীনমন্যতায় ভোগা, কারোর পড়াশোনায় খুব ভালো সে আমার তাদের ভালো লাগবে না, কি যে আমার থেকে কম, যার আমার থেকে মানে সব ব্যাপারে যে কম, আমি ওই জায়গাটায় আমার খুব শান্তি বিরাজ করে, কিন্তু যে আমার থেকে অনেকটা ওপরে আমি কখনো তাকে টলারেট করতে পারি না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কিন্তু ঠাকুর বলছেন পুরোটাই তোমার ভাগ্য অনুযায়ী, তোমার যেখানে জন্ম, তোমার যেখানে তোমার শরীর, তোমার আত্মীয় পরিজন, তোমার সব কিছু, তোমার বিদ্যা, তোমার ধন, যা কিছু তুমি পেয়েছো তোমার ভাগ্য অনুযায়ী। তোমার ভাগ্য যদি ভালো থাকতো তাহলে তো তুমি অন্য জায়গায় জন্মগ্রহণ করতে পারতে, বা তোমার ভাগ্য যদি অন্যরকম থাকতো তুমি আরেক জায়গায় জন্মগ্রহণ করতে পারতে। ভাগ্যে তুমি যতটুকু নিয়ে এসেছো, যাদের সঙ্গে তোমার যাপনের একেবারে ভাগ্য নিয়ে এসেছো, সেই অনুযায়ী তোমার যা কিছু, তোমার রূপ সৌন্দর্য, তোমার ঘর, তোমার বাড়ি, তোমার প্রত্যেকটা, তোমার বিদ্যা শিক্ষা, তোমার ধন সম্পদ, সবটাই তোমার ভাগ্য অনুযায়ী। তো তাহলে এইটাই যদি আমার একমাত্র ডেস্টিনি হয়, নিয়তি হয়, যে আমার অদৃষ্টে যা আছে এর বাইরে আমি ঘর, সংসার, বিদ্যা, ধন কিছুই পাবো না, তাহলে আমার লড়াইটা কোথায়? তাহলে কেন আমি লড়াই করতে যাব? কেননা এ তো আমারই অর্জিত ভাগ্য কর্মফল, এ নিয়ে তো কারোর সঙ্গে লড়াই করার কিচ্ছু নেই। কিন্তু আমরা প্রতি মুহূর্তে এই যেটা আমার নয় সেটা পাবার আমাদের একটা অদম্য আকাঙ্ক্ষা থাকে, ভীষণ স্পৃহা থাকে, যার জন্য আমরা কিন্তু অনেক বাজে কাজ, অনেক মানে গর্হিত অপরাধ করতেও কিন্তু দ্বিধাবোধ করি না। আমরা ভেবে দেখি না যে যে কাজটা করতে যাচ্ছি, এই যে অভিলাষে, যে কামনায়, এটা আমার জন্য নয়, এটা আমার পাওয়ার অধিকার নেই, তাহলে আমি কেন এই কাজটা করতে যাব?
এগুলো বোঝার জন্যই এই যে আমাদের জটিল মনকে যেন আমরা যদি ধীরে ধীরে একটা সুন্দর করে তৈরি করতে পারি, এটা বোধহয় প্রত্যেকটা চিঠিতে যদি আমরা ঠিক মতন মনোযোগী হই, যত্নশীল হই, তাহলে বোধহয় আমরা আমাদের মনটাকে শোধন করতে পারবো। ঠাকুর বলেছেন, লোক সকল ভাগ্য অনুসারে ইহ সংসারে দেহ গেহ জাতি বিদ্যা ধনাদি স্বজন মিত্র শত্রুরূপ উপাধি লাভ করিয়া থাকে। এই হিসাবেই তার পরিচিতি হয়। উপাধি হচ্ছে আমার পরিচয়, পরিচিতি হয়। ভাগ্যে যাহা যাহা ঘটিবে তাহাতে সন্তোষ থাকিয়া সর্বদা তুমি তোমার যা থাকিয়া কর্তব্য কর্ম সমাপনের জন্য লক্ষ্য রাখাই হচ্ছে স্বধর্ম। তোমার ভাগ্যে যাই ঘটুক, যা যা ঘটবে, এইটার এই এই মানে এটাতেই তুমি তৃপ্ত থাকো, এটাতেই তুমি একেবারে সবটাই তুমি জানবে এটাই আমার প্রাপ্তি। আমি যদি এটা মনে করতে পারি, আমি ভাত খেতে বসলাম, দেখলাম সেদিন কোনো কিছুই যা যা রান্না একটাও আমার পছন্দের মতন রান্না নয়। আমি যদি বিরক্ত হই, আমি যদি ভাগ্যকে মানতে না জানি, তাহলে আমি না খেয়ে উঠে পড়লাম, বা আমার কোনো খাবারই খেতে ভালো লাগলো না, আমি তৃপ্তি পেলাম না, আমার অসন্তোষ প্রকাশ হলো। কিন্তু যদি আমি ভেবে নিতে পারি আজকের ভাগ্যে আমার জন্য এটাই বরাদ্দ ছিল, তাহলে কিন্তু আমার ভেতরে কোনো অসন্তোষ ভাব আসবে না। আমি কিন্তু তৃপ্তি সহকারে সেই দিনের মতন ওটা গ্রহণ করতে কিন্তু দ্বিধাবোধও করব না। হয়তো আমাদের আমরা চলাফেরার ক্ষেত্রে, আমাদের জীবনযাপনের ক্ষেত্রে যা ইচ্ছে করে আমরা কিন্তু পাই না। কাজে সেখানে যদি আমরা অসন্তোষ প্রকাশ করি, সেখানে যদি বিরক্ত হই, সেখানে যদি রাগ করি, তাহলে আমরা কিন্তু লাভবান কিছু হব না। কেননা আমার ভাগ্যে যা নেই তা আমি লড়াই করলেও আমি ভাগ্যে জোটাতে পারবো না। ঠাকুর বলছেন, যা ভাগ্যে জুটছে তোমার ভাগ্য অনুযায়ী জুটছে, এটাতে তুমি কখনো সন্তোষ প্রকাশ করবে, কখনো এতে অসন্তোষ প্রকাশ করো না। এবং প্রত্যেকটা কাজ তুমি একদম যত্নশীল হয়ে তুমি তাকে যত্ন করে প্রত্যেকটা কাজ তুমি সম্পাদন করো, এটাই হবে তোমার নিজের ধর্ম। ধর্ম হচ্ছে যা পালন যা ধারণ করা উচিত। পরধর্ম্মই সংসার বন্ধন করিয়া থাকে। অন্যের অন্যে অন্য যা জীবন ধারণের তার যে রীতি, সেটাকে যদি আমি নিতে চাই, তাহলেই কি হবে, আমার একটা আচ্ছাদনে আমি আটকা পড়ে যাব, আমার একটা বন্ধন আসবে। লোভ, লালসা, কামনা বাসনা, ক্রোধ, দ্বেষ, অহংকার, এই সমস্ত কিছু দিয়ে আমাকে একটা বেঁধে রাখার মতন একটা পরিস্থিতি আসবে যদি আমি পরের ধর্ম নিতে চাই। কিন্তু আমার যা আছে, আমি আমার ভাগ্য অনুযায়ী যা পেয়েছি, আমি যদি এতে তৃপ্তি থাক তৃপ্ত থাকি তাহলে। নমস্কার। বলতে বলতে লোডশেডিং হয়ে গেছিলো, ছন্দপতন হয় ঠাকুরের কথা বলতে বলতে যদি বাধা পড়ে তাহলে বোধহয় একটু ব্যাঘাত ঘটে। যাই হোক, কৃপা করে ঠাকুর তাড়াতাড়ি করে আবার লাইটটা চলে এসেছে, আমি আবার শুরু করি। ঠাকুর এখানে বলেছেন পরধর্ম্মই সংসার বন্ধন করিয়া থাকে। একদম আমার যা আছে আমার তার বাইরে অন্য কিছু চাই না, আমি এতেই তৃপ্ত, আমি এতেই সন্তোষ, আমার ভীষণ তৃপ্তি, আমি এতেই আমার সব কিছু হয়ে যায়। স্বধর্মে সংসার মোচন করিয়া লয়। তুমি যদি আত্মধর্ম পালনে অভ্যস্ত হও তাহলে তোমার সংসার থেকে তোমার মুক্তি প্রাপ্তি হয়। অতএব ভাগ্যে যখন যাহা হইবে তাহাকেই দান করিতে করিতে যখন দানের অবশিষ্ট কিছু থাকিবে না তখন সত্যকে পাইবেন। যা ভাগ্যে আছে সেই অনুযায়ী যা তোমার করতে হবে তুমি পুরো নিজেকে অর্পণ করে দাও, তুমি নিজেকে পুরোপুরি তুমি একেবারে উৎসর্গ করে দাও, দিয়ে তুমি ক্রমে ক্রমে সেই কাজগুলো করতে থাকো, করতে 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 একটা সময় এই দান তোমার শেষ হবে, তখন আর তোমার কিছুই অবশিষ্ট থাকবে না, তখন তুমি সত্যকে পাবে, আসল জিনিসটা তুমি পাবে, তখন তোমার কোনো অভাব থাকবে না। এই অবস্থাকেই বলে মহাপ্রসাদ, মানে হচ্ছে শ্রেষ্ঠ প্রসাদ। সকল রকমের দুঃখ পার হইয়া যায়, কোনো দুঃখ আর তখন থাকে না, সব দুঃখ কিন্তু অতিক্রান্ত হয়ে যায়। এই চিঠিগুলো আমাদের প্রতিদিন প্রতি মুহূর্তে যদি আমরা মনের সঙ্গে একে নিয়ে যাপন করতে পারি, প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা বাক্যকে নিয়ে আমরা নিজেরাই ভালো থাকবো, আমাদের নিজেদেরই শান্তি হবে, এর বাইরে আর কিচ্ছু না। বেদবাণী পড়া, বেদবাণী শোনা মানে সম্পূর্ণ নিজের মনকে তৈরি করার একেবারে সুন্দর উপায়, এর বাইরে আর কিচ্ছু নয়। আমি যদি নিজের মনকে তৈরি করতে পারি তাহলে পরিবেশটাও কিন্তু সুন্দর তৈরি হবে। অপূর্ব চিঠি। জয় রাম, জয় রাম।